মাননীয় প্রধানমন্ত্রী, বেয়াদবি মাফ করবেন, ভাগ্যিস আপনার হাজার হাজার সিকিউরিটি আছে, নইলে আপনিও ধর্ষকের চোখে একজন নারী। লজ্জিত নোয়াখালী, ধর্ষিত বাংলাদেশ। হে, শুনে রাখো তোমরা, তোমরা শুনে রাখো, আমার জীবনে যদি কখনো সুযোগ আসে আমি এমপি মন্ত্রীদের মেয়েকে ধর্ষণ করব। তাতে আমার ফাঁসি হোক, নো প্রবলেম, আমার কোনো দুঃখ নেই। তবে একটাই কথা বলি, তারপর থেকেই দেখবেন যে ধর্ষণের সঠিক বিচার হচ্ছে। 85 ভাগ মুসলমানের দেশে একজন মাদ্রাসার শিক্ষক তার ছাত্রীকে দরজা বন্ধ করে ধর্ষণ করে। হেই, শান্তিতে থাকিও মানুষত্ব। 50 টাকায় কাপড় খুললে মেয়ে হয় বেশ্যা, আর 50,000 টাকায় কাপড় খুললে মেয়ে হয় নায়িকা, আর আবেগে কাপড় খুললে হয় বান্ধবী, আর অভাবে কাপড় খুললে হয় মাগি। সো আমার উপরে কে হবেন না রাগী। বাংলাদেশ তুমি কার? বাংলাদেশ তুমি কার? ধর্ষক নাকি ধর্ষিতা? আমি আতঙ্ক, আমি আতঙ্ক। হে আল্লাহ, কেয়ামত কেন হচ্ছে না? এ কেমন বর্বরতা! একদিন বাংলাদেশের আদালতের সামনে লেখা থাকবে, ন্যায় বিচার চাইয়া লজ্জা দিবেন না। মহামারী ভাইরাস করোনা থেকে বাঁচার জন্য থাকতে হয় ঘরে, আর ধর্ষণ থেকে বাঁচার জন্য কোথায় থাকবে আমার মা বোনেরা, একটু বলবেন?
আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে।
तू क्यों दूर है यूं मुझसे, तुझे चाहता हूँ पूरे दिल से, सुन ले मेरी आरज़ू, तू ही।